আসসালামু আলাইকুম, আমি নুরুন্নাহার লিলিয়ান আপনাদের সবাইকে আমার book related Facebook page Lilian literature cafe এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে এই বইটি নিয়ে কথা বলবো। এটি একটি উপন্যাস, আর এই উপন্যাসটি যারা জাপানে বসবাস করে থাকে, যারা বাংলাদেশি, তাদের জীবন যাপনের উপরে রচিত একটা কাল্পনিক উপন্যাস। তো এই উপন্যাসটি আমি ঈদের ছুটিতে পড়ছিলাম। আর এই উপন্যাসটি লিখেছেন জাপান প্রবাসী লেখক এবং মিডিয়া কর্মী জুয়েল আহসান কামরুল। তো এই উপন্যাসটি প্রকাশ করেছে অন্বেষা প্রকাশন 2021 সালে। আর বইটির প্রচ্ছদ করেছে রহমান আজাদ, বা দেখি বইটির প্রচ্ছদ, ইয়েস, বইটির প্রচ্ছদ করেছেন রহমান আজাদ। আর বইটির 2021 সালে প্রকাশিত। আর এটা দ্বিতীয় মুদ্রণ চলছে, 2024 সালে দ্বিতীয় মুদ্রণ প্রকাশিত। আর এটির দাম হচ্ছে 535 টাকা। তো এই উপন্যাসটি বেশ বড়সড় একটা উপন্যাস। তো এই উপন্যাসের 12 নম্বর পৃষ্ঠা থেকে আমি সবার সঙ্গে শেয়ার করছি। সব কিছুকে পুঙ্খানুপুঙ্খ করে দেখার স্বভাব বাল্যকাল থেকেই। তার চোখ দুটোতে অবিকল যেন দূরবীক্ষণ কিংবা অণুবীক্ষণ যন্ত্রের লেন্স লাগানো হয়েছে। বাংলার গ্রামে জন্ম তার, অথচ তাকে দেখলে বোঝার উপায় নেই। ঢাকা শহরের বহু বন্ধু তাকে বলেছে, শিমুল, তোকে দেখলে তো মনে হয় তোর জন্ম হয়েছিল ঢাকা শহরের গুলশান বনানীতে। কার সাধ্যি আছে তোকে বলবে গাইয়া বা গ্যারাইম্মা ভূত? শহরের বন্ধুদেরকে শিমুল হেসে হেসে বলতো, শোন, বিশ্বের সকল রত্নের জন্ম গাঁও গ্রামে, তাই বলে আমি একজন রত্ন সেটা বলছি না। এই পৃথিবীটা প্রকৃত অর্থে এক বিশাল গ্রাম। শহরকে নিয়ে বড়াই করার কিচ্ছু নেই। গ্রাম থেকে শহর, শহর থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে বিশ্ব, সব কিছুই এই পৃথিবীর বিশাল ভূমিতে দণ্ডায়মান। অসভ্যতা বা সভ্যতা সব তো মানুষের বিবেকের উপর নির্ভরশীল। সুতরাং সব কিছুর মূলে গ্রাম এবং গ্রামের মানুষ। মাঝে মধ্যে দুষ্টুমি করলেও শিমুলের ভাবনা বরাবরই গোছালো এক অপরূপ পৃথিবীর জন্য, বিস্ময়কর প্রকৃতির জন্য। সত্যি বললে শিমুল খাদহীন একজন, কিন্তু কশিনকালেও পড়াশোনায় সেভাবে তার মন বসেনি।
তারপরেও টেনে টেনিয়ে হলেও পড়াশোনাটা চালিয়ে যাবে। জীবনে সুযোগ এলে ডক্টরেট করার চেষ্টাও করবে। জাপানে যেহেতু আছে, সুযোগ হয়ে যাবে। অকস্মাৎ ক্লিনিকের কাউন্টার থেকে মেয়েটি বলে উঠল, শিমুল সান। শিমুলের নামের সঙ্গে সান শব্দটা যুক্ত হয়েছে, এটা জাপানের কৃষ্টি। সান মানে জনাব বা মিস্টার, যে কাউকে সম্মান জানিয়ে বলা যায়, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই। এমনকি চোরের নাম বলার ক্ষেত্রেও সান শব্দটা যুক্ত হয় এদেশে। না না, হতবাক হওয়ার কিচ্ছু নেই। এটা হলো একে অন্যকে সম্মান দেওয়া। অন্যদিকে খুব আদরের কাউকে সান থেকে আবার চান শব্দটা যুক্ত করে ডাকা হয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। পোষা কুকুর, বিড়াল বা পছন্দের জীবজন্তুর নামের সঙ্গেও চান কথাটা যোগ করে দেয়। শিমুলের জন্য আরেকটা অত্যন্ত হাস্য উদ্দীপক ঘটনা আছে। তাদের রেস্তোরাঁয় 2 মাস অন্তর অন্তর প্রত্যেক স্টাফকে নিজের পায়খানা বা মল বর্জ্য পরীক্ষা করতে হয়। প্যাথোলজিক্যাল সেন্টার থেকে প্রত্যেক স্টাফের নামে প্যাকেট আসে। তাতে জাপানিতে লেখা থাকে ওয়াতাশিওয়া ওঙ্কো চান দেসু, অর্থাৎ আমি হচ্ছি মিস্টার মলের প্যাকেট। এখানে আপনার বিষ্ঠা বা মল রাখুন। হালকাভাবে চিন্তা করলে ব্যাপারটা হাসির, গভীরভাবে চিন্তা করলে হাসির কিছুই নেই। জাপানের রেস্তোরাঁয় বা খাবার দাবার তৈরির প্রতিষ্ঠানে কর্মরত সকলের এই সব পরীক্ষা করা হয়। কারো শরীরে বা পাকস্থলীতে নোরো ভাইরাস থাকলে সেখান থেকে খাবারে চলে আসতে পারে, সেই জন্য 2 মাস অন্তর অন্তর পরীক্ষাটা জরুরি। ক্লিনিকের কাউন্টার থেকে মেয়েটি আবার বলল, শিমুল সান, আপনার টেলিফোন নম্বরটি প্লিজ। শিমুল উঠে গিয়ে তার সেলফোন নম্বরটি কাউন্টারের একটি কাগজে লিখে দিল। মেয়েটি এবারও ধন্যবাদ জানিয়ে বলল, এই নিন আপনার হেলথ কার্ড আর এই আমাদের ক্লিনিকের কার্ড। যখন আবার আসবেন ক্লিনিকের কার্ডটি নিয়ে আসবেন, কোনো ভুল নেই। দুটোকেই আমার মানিব্যাগে ভরে রাখবো, আদর যত্ন করব এবং সঙ্গে নিয়েই আসব। শিমুলের দুষ্টুমি সুলভ কথা শুনে কাউন্টারের হুইল চেয়ারে বসে থাকা মেয়েটি খিক খিক করে একটা হাসি দিয়ে উঠল। হাসিটা শেষে সে জানতে চাইল, আপনার দাঁতের কি সমস্যা? খুব ব্যথা করছে। কোন দিকের দাঁতে? সম্ভবত উপরের পাটির বাম দিকের মাড়ির একেবারে ভিতরের দাঁতটা। সম্ভবত কেন?
না মানে ওই দাঁতটা থেকে ব্যথাটা আরম্ভ হয়েছিল, এখন মনে হচ্ছে সবগুলো দাঁতেই ব্যথা, একেবারে শিরশির পিরপির করে চিলিক ঝিলিক মেরে অসহ্য পীড়া দিচ্ছে। মেয়েটি তার অবয়বে শিমুলের কষ্টটা ধারণ করল। কি সুন্দর চেহারাটার মধ্যেও কষ্টটা ফুটে উঠল। মনে হচ্ছে দাঁতের ব্যথাটা শিমুলের থেকে তার দাঁতে চলে গেছে। এরপর মেয়েটি কষ্টের মুখমণ্ডলে আবার হাসি ফিরিয়ে এনে বলল, শিমুল সান বসুন প্লিজ, সেন্সে ডাক্তার খালি হলে আপনাকে ডাকবে। কাউন্টারের ওখান থেকে এসে সোফায় বসলো শিমুল। বসেই সে মেয়েটির কথা ভাবতে শুরু করলো। একটি পঙ্গু মেয়ে হুইল চেয়ারে বসে কাজ করছে। কি চমৎকার ব্যবস্থা করে রেখেছে রাষ্ট্র, সর্বস্তরে জনগণের কাজের সুব্যবস্থা। উন্নত দেশগুলোতে হয়তো সর্বদাই এই ব্যবস্থা। প্রকৃত শিক্ষার আলোতে আলোকিত জনগণ এবং জনগণ দ্বারা পরিচালিত সরকারও। এইসব ভাবনার মধ্যেই শিমুল খেয়াল করল কাউন্টারের ওই মেয়েটি হুইল চেয়ার চালিয়ে কাউন্টার থেকে বেরিয়ে এসে ক্লিনিকের প্রবেশ দরজায় ওপেন ক্লোজড কার্ডটি হাতে নিয়ে ওপেন থেকে ক্লোজড লেখাটি বাইরের দিকে দিয়ে দিল। এতক্ষণ ওপেন ছিল, এখন ক্লোজড। তার মানে এই ক্লিনিকে আজকের সর্বশেষ রোগীটি হচ্ছে শিমুল। মেয়েটি ফিরে এসে আবার কাজ করতে শুরু করলো। কাগজপত্র চেক করে কিছু কাগজ আলাদা করছে। কাগজ দেখে দেখে কম্পিউটার লিখে চলেছে। কম্পিউটার কিবোর্ড চলছে ঝড়ের বেগে। দু হাতের অঙ্গুলি বৃন্দের অদ্ভুত গতিময়তা, এ যেন হাতের আঙ্গুলের ছন্দময় মধুর নাচন। মেয়েটির জন্য খুব মায়া হচ্ছে শিমুলের। বলার উপায় নেই যে সে বিকলাঙ্গ। অঙ্গ বিকল হতে পারে, তবে তার মস্তিষ্ক বিকল নয়। সে মেধাবিনী, তার কাজে তাই বলে। সে রূপবতী এবং দরদি, তার অভিব্যক্তি সেটাই বলে। সে যে শিক্ষিত নারী, সেই ইঙ্গিত পাওয়া যায় কাজের দ্রুততায়। ভিতরে দুটো কক্ষের মধ্যে একজনের দন্ত চিকিৎসা শেষ হলো। রোগিণী একজন বৃদ্ধা। তিনি বেরিয়ে এলেন এদিকের কক্ষে। এসে কাউন্টারে গিয়ে কথা বলছেন ওই মেয়েটির সঙ্গে। হাসছেন বৃদ্ধা, হাসির মাঝে কথার ফুল ঝরাচ্ছেন। চিকিৎসা বিষয় কথা নয়, আসলে সকল দেশের বৃদ্ধরাই নিঃসঙ্গতায় ভুগে থাকেন। মনের কথা বাংলা ছড়িয়ে দেওয়ার লোক খুঁজে বেড়ান। তাদের এই অসহায়ত্ব সমাজের কজন লক্ষ্য করে। ডাক এলো, কুশিদা সান। কুশিদা সান হ্যাঁ সূচক উত্তর দিয়ে ভিতরে প্রবেশ করল। ডেন্টিস্টের কক্ষে প্রবেশ করার সময় কুশিদা নামের লোকটিকে ওই রাগান্বিত মুখমণ্ডলই দেখা গেল। শিমুল এবার যথাযথ বুঝে ফেলল লোকটির চেহারাটা দেখতে হয়তো বরাবরই ক্রুদ্ধ। শিমুলের দরজা ধাক্কায় বা তাকে ভিনদেশে দেখে সে অমন চেহারা করেনি।
অপেক্ষা করার এই কামরাটি দেয়ালে দুটো বোর্ড টাঙানো। বোর্ডে দুজন ডেন্টিস্টের ছবি সহ প্রোফাইল দেওয়া রয়েছে। বিষয়টি শিমুলের দৃষ্টিগোচর করল। সত্যি এই ক্লিনিকে যাবতীয় কিছু অভিনব ভাবনার। তো আর বেশি পড়া যাবে না, পড়লে তো উপন্যাসটাই সবার জানা হয়ে যাবে। তো এই উপন্যাসে যেই দুই পৃষ্ঠা পড়লাম, পড়ে শোনালাম, আশা করি এখান থেকে অনেক কিছুই বোঝার আছে। প্রথমে যেটা, সেটা হচ্ছে জাপানে সব কিছু সিস্টেমেটিক, এটা আমরা সবাই জানি। জাপানিরা পরিশ্রমী, সেটাও জানি। জাপানের যারা হচ্ছে বৃদ্ধ তারা নিঃসঙ্গতায় ভোগে, কারণ জাপানে এখন তরুণ প্রজন্ম কমে যাচ্ছে, তারা বিয়ে করতে চায় না, তাদের যে প্রোডাকশন রেট সেটা অনেকটাই কমে এসেছে। আর একটা সমস্যা বিষয়, সেটা হচ্ছে ওরা যে অনেক অনেক জনগণ কমে গিয়েছে সেটাও দেখানো হয়েছে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে জাপানে যে পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা শুরুতেই বলা হয়েছে যে শিমুল, যিনি বাংলাদেশি একজন ছাত্র, উনি জাপানে পড়তে গিয়েছে, অতটুকু তো নিশ্চয়ই বোঝা গিয়েছে। তারপরে তার জীবনের যে বিভিন্ন দিক, তার জীবনে অনেক বৈচিত্র্যময় ঘটনা ঘটে। সে একটা ক্লিনিকে গিয়েছিল তার দাঁতের চিকিৎসার জন্য। তো সেখানে গিয়ে ওই ছোট্ট বিষয়ের মধ্যে অনেক কিছু প্রকাশ করেছে। আমি এই দুই পৃষ্ঠার মধ্যে অনেক কিছু দেখেছি যে একটা রাষ্ট্র কিভাবে সুন্দরভাবে চলে, সরকার হচ্ছে জনগণ দ্বারা পরিচালিত। তারপরে হচ্ছে জাপানের মানুষ খুবই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাকে তাদের একটা সংস্কৃতির অংশ হিসেবে ধরে। তো সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশিরা অনেক শিক্ষিত মানুষের মধ্যেও দেখেছি যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে ভীষণ উদাসীন। তারা অনেক সময় তাদের মধ্যে এক ধরনের সুপিরিয়র কমপ্লেক্সিটি ভোগে, যে কমপ্লেক্সিটিতে তারা ভোগে যে আমার আসলে সময় নাই, আমি অনেক অভিজাত শ্রেণী, আমার সব কাজ আমার কাজের লোক করে দিবে। আসলে জীবনের অনেক প্রয়োজন, জীবনে অনেক সমস্যা, সব সমস্যা সব কিছু কিন্তু কাজের লোক দিয়ে হয় না। নিজেদের পরিশ্রমী হতে হয়, নিজেদের যে রুচিশীলতা, নিজেদের ভিতরের যে সৌন্দর্যবোধ, সেটা কিন্তু আমাদের লাইফস্টাইলে পরিস্ফুটিত হয়। তো এই যে এই বিষয়টা যে জাপান একেবারেই সাজানো গোছানো সুন্দর একটা দেশ, জাপানে যারা যায় তারা সবাই অনেক খুশি হয়ে যায়। তো সেই দেশে যে সমস্যা নাই তা কিন্তু না, সেখানেও অনেক ধরনের সমস্যা আছে। মানুষ যেখানে আছে সেখানে সমস্যা থাকবে। আমাদের কাজ হচ্ছে ভালো দিকগুলো গ্রহণ করা এবং খারাপ দিকগুলো পরিত্যাগ করা। আর সবাইকে বলবো উপন্যাসটা আপনারা পড়তে পারেন। উপন্যাসটা যারা জাপান সম্পর্কে জানতে আগ্রহী এবং জাপানের অনেক ভালো মন্দ অনেক দিক আছে যেগুলো লেখকরা তাদের উপন্যাসের মাধ্যমে অনেক বাস্তব চরিত্র, অনেক বাস্তব ঘটনা তুলে আনেন। তো এই উপন্যাসটা ঠিক ওই রকম, এখানে শুরুতে বোঝাই যাচ্ছে না লাস্টের দিকে কি ঘটবে, শেষের দিকে অনেক সুন্দর এবং চমকপ্রদ বিষয় আছে। আর সেই সাথে আরেকটা বলবো যে আপনারা যারা আমার বই পড়ে থাকেন, আমার নিজের লেখা বেশ অনেকগুলো 10-এর উপর বই আছে, সেগুলো হচ্ছে কাগজের কপি এবং ই-বুক। আর ই-বুকের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর কাগজের বই শিখা প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে প্রায় 8টি, আর হচ্ছে আগামী প্রকাশনী থেকে একটি, একরঙা একঘড়ি প্রকাশনী থেকে একটি, কারোবাগ প্রকাশনী থেকে 2টি। এছাড়াও আরও অনেক অনেক সংকলন আছে। আর সবাইকে আমন্ত্রণ জানাবো আমার ই-বুক পড়ার জন্য। ই-বুক এখন বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে প্রবাসীদের কাছে। প্রবাসী বাংলা ভাষাভাষী যারা ই-বুক পড়তে আগ্রহী তারা বইটই অ্যাপসে আমার বই পড়তে পারেন। ই-বুকে আমার 9টি বই আপলোড করা আছে। আর ফ্রি